হ্যালো।
এ বসন্ত,
হুম।
বুঝেছিস?
বাই।
আচ্ছা, তাহলে শুভেন্দু অধিকারীর গাড়িটা আমি ভাঙছি, তাই তো?
হুম।
শুভেন্দু অধিকারীর গাড়িটা আমি ভাঙছি,
হঠাৎ এই কথা?
তুই নাম দিলি আবার এই কথা। শুভেন্দু অধিকারীর গাড়ি আমি ভাঙছি, তুই নাম দিলি।
মুই নাম দিছুম।
ওখান থেকে জেলার থেকে তা আমার নামটা কোথেকে আসলো তুই না দিলি?
তা ঘোকসাডাঙ্গা বিজেপি কি শুধু আমি একা নাকি?
বর্তমান তুই একাই।
তাই নাকি?
হুম।
মুশকিল।
তো বল কে আছে, কে দিল আমার নামটা?
তো ঘোকসাডাঙ্গা থেকে বিজেপি আমি একাই, তাই না?
তো ঘোকসাডাঙ্গায় বিজেপি কে আছে তুই বল, যে এমুক উমুক আছে।
কেন শুভেন্দু কি আমাকে জিজ্ঞাসা করে বলছে যে নাম দে?
তা তুই বলে এখন সাধারণ সম্পাদক জেলায়,
হুম।
শুভেন্দু তো সাধারণ সম্পাদকের কথা শুনবে না, আর কে আছে বল?
হুম।
অঞ্চল সভাপতি, তোর মন্ডল সভাপতি কে আছে?
ও, এখন যদি তুই ভাবিস তাহলে তো ভাব।
ওটা ভাবছি
হুম।
যে তো আমার যেহেতু নাম পড়ে গেছে, আমি যখন এখন তৃণমূলের হারমাত বাহিনী রোহিঙ্গা,
হুম।
ঠিক আছে
হুম।
ঠিক আছে, নাম্বার লাগাই দিলাম। হ্যাঁ, wait and see, wait and see, তোর দাদা বলে দিয়েছে তোকে।
হুম। ঠিক আছে।
হ্যাঁ, দেখা হবে ভাই,
হুম।
কথা পরে হবে, আগে কাজ হবে,
হুম।
ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, কালকে ঘোষণা চলে আসিস, তোকে নিমন্ত্রণ করলাম, চিকেন মুরগা সব পাবে, তো পার্টি দেবো আমি ক্লাবে।
হুম। হুম।
হ্যাঁ, স্পেশালি তোর জন্য।
হুম।
আর সজলকে বলে দিস, তোর দাদা বলে দিছে স্পেশালি আমি এখন এজেন্সির থেকে আবার রাজনীতিতে ইনভলভ হলাম,
হুম। হুম।
Second step.
হুম।
কারণ আমরা রোহিঙ্গা বাংলাদেশি,
হুম।
কালকের থেকে আমি রোহিঙ্গা সার্টিফিকেট তোরা সজলের কাছ থেকে নিব।
হুম।
আর যতক্ষণ আমাকে রোহিঙ্গা সার্টিফিকেট তোরা দুজন না দিবি ততক্ষণ আমি কিন্তু বাজারে তোদেরকে বাইন্ধেও রাখতে পারি, উল্টো করে রাখতে পারি কারেন্টের পিলারে।
হুম। হুম।
I am that is final, তোর দাদা বলে দিছে।
hmm. হুম।
হ্যাঁ, তো ক্ষমতা থাকলে ওকে ঘোষকাটাঙ্গা এসে দেখাস।
হুম। ঠিক আছে।
সজলকে বলে দে এখনই, আমারটা রেকর্ডেড করে নে, এটাকে তুই রাজ্যে শুভেন্দু অধিকারী that is Dhanikanta বাবা বলছি, তোদের ক্ষমতা থাকলে কালকে ঘোষকাটাঙ্গা আইসা দেখাইস। আমি বলছি, তোকে বললাম, অনলি সেকেন্ড দুটো, তুই আর সজল।
হুম।
এবার হবে খেলা, খেলা হবে খেলা, জয় বাংলার খেলা হবে। আমি রোহিঙ্গা হয়ে গেছি, যা।
ঠিক আছে।